হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় SSC 2024 সালের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাদের পরীক্ষার ফলাফল খারাপ আসছে অথবা এক বিষয় বা দুই বিষয়ে ফেল আসছে, তাদের জন্য আজকে এসএসসি ফল পুনর্নিরীক্ষা শুরু আবেদন পদ্ধতি নিয়ে আলোচনা করবো। দেখো, তোমরা জানো যে তোমাদের পরীক্ষার ফলাফল দিয়ে দিয়েছে এবং তোমাদের পরীক্ষার ফলাফলে যারা খারাপ করছো এরা অবশ্যই এক বিষয় বা দুই বিষয় অথবা তিন বিষয়ে যারা খারাপ করছো তারা পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জ অথবা ফল পুনর্নিরীক্ষণের জন্য কিভাবে আবেদন করবে এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, এসএসসি বা সমমানের পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে, দিয়েছে যেভাবে আবেদন করবে। দেখো, যেভাবে আবেদন করবে, শুধু টেলিটক প্রিপেড সিম থেকে পুনর্নিরীক্ষার আবেদন করা যাবে। দেখো, তোমরা চাইলে নিজেরাও বাসায় বসে পরীক্ষার জন্য বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে, কিন্তু তোমাদের অবশ্যই টেলিটক সিম লাগবে। আর যদি তোমাদের টেলিটক সিম না থাকে তাহলে তোমরা তোমাদের এলাকার কোনো কম্পিউটারের দোকান থেকে এই আবেদনটা করতে পারবে। দেখো, আবেদন করতে মোবাইল ফোনের মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে RSC speed দিয়ে তোমরা যে বোর্ড, এই বোর্ডের নামের প্রথম তিন অক্ষর লাগবে, যেমন ঢাকা বোর্ড DHA, আবার BAR, Barishal board হলে BAR, তারপর স্পেস দিয়ে তোমাদের রোল নাম্বার, তারপর স্পেস দিয়ে বিষয় কোড লিখে সেন্ড করবে 16399 নাম্বার। দেখো, 16222 নাম্বারে। উদাহরণ হিসাবে ঢাকা বোর্ডের কোনো পরীক্ষার রোল নাম্বার এভাবে দিবে, দেওয়ার পর মেসেজ অপশনে গিয়ে লিখবে REG, তারপর DHA, তারপর হলো তোমাদের যে রোল নাম্বারটা আছে রোল নাম্বার লিখে বিষয় কোড সহ তারপর তোমরা সেন্ড করবে 16322 নাম্বারে সেন্ড করবেন। ফিরতি SMS এ আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে দেবে। এরপর তোমাদের একটা SMS আসবে, রিপিট SMS, এখানে তোমাদের এক এক সাবজেক্টে আবেদনে কত টাকা লাগবে এটা জানিয়ে দিয়ে একটি পিন দেওয়া হবে। এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে RSC space ES space PIN space দিয়ে তোমার মোবাইল নাম্বার, যে কোনো একটা মোবাইল অপারেটরের মোবাইল নাম্বার লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। উল্লেখ্য, এই SMS এর মাধ্যমে একাধিক বিষয়, যেসব বিষয়ে পরীক্ষা হয়েছে তার জন্য আবেদন করা যাবে। এক্ষেত্রে কমা দিয়ে বিষয়ের কোডগুলো আলাদা আলাদা লিখতে হবে। যেমন পদার্থ ও রসায়ন দু বিষয়ের জন্য আপনার টেলিটক প্রিপেড মোবাইলের মেসেজ অপশনে গিয়ে RSC space DHA space roll space দিয়ে তুমি যে কয়টা বিষয় ফেল করছো, যদি এক বিষয় ফেল করো তাহলে একটার বিষয় কোড দেবে, যদি দুইটা বিষয় ফেল করো তাহলে কমা দিয়ে আরেকটা বিষয় কোড দেবে, যদি তিনটা বিষয় ফেল করতা তাহলে কমা দিয়ে আরেকটার বিষয় কোড দিতে। এবার প্রতিটি পত্রের জন্য 125 টাকা করে নেওয়া হবে। যেসব বিষয়ে দুটি পত্র, প্রথম ও দ্বিতীয় পত্র আছে, সেসব বিষয়ের জন্য 250 টাকা ফি কাটা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু ভালোভাবে খেয়াল করো, তোমরা যারা পরীক্ষা খারাপ করছো এবং বোর্ড চ্যালেঞ্জ বা ফল পুনরীক্ষণের জন্য আবেদন করবে তারা আবেদন করতে পারবো খুব সহজেই। তোমাদের যদি টেলিটকের কোনো সিম থাকে, টেলিটকের সিম থেকে তুমি বাসায় বসে আবেদনটা করতে পারবে। আর যাদের এরকম টেলিটক সিম নাই তারা তোমার পাশের কোনো কম্পিউটারের দোকান থেকে, যারা আসলে কম্পিউটারে বিভিন্ন কাজ করে অনলাইনের, ওদের দোকান থেকে তোমাদের আবেদন করতে হবে। তোমরা যারা নিজেরা আবেদন করবে ওরা মেসেজ অপশনে গিয়ে লিখবে, টেলিটক সিম যদি থাকে তাহলে মেসেজ অপশনে গিয়ে লিখবে RSC, অবশ্যই লিখবে RSC, তারপর একটা স্পেস দেবে, তারপর তোমরা যে বোর্ডের আসো, কেউ ঢাকা বোর্ডের হলে ঢাকা বোর্ডের DHA মানে প্রথম তিন অক্ষর, বরিশাল বোর্ডে হলে BAR প্রথম তিন অক্ষর, এরকম যে যে বোর্ডের আসো ওই বোর্ডের প্রথম তিন অক্ষর টাইপ করবে। তারপর একটা স্পেস দিবে, স্পেস দিয়ে তোমাদের যে পরীক্ষার রোল নাম্বার আছে এই পরীক্ষার রোল নাম্বারটা এই জায়গায় দিবে, পরীক্ষার রোল দিয়ে বিষয় কোড লিখবে, তারপর একটা স্পেস দিবে, স্পেস দিয়ে তোমরা যে বিষয় আসলে খারাপ আসছে বা ফেল আসছে ওই বিষয়ের কোড দেবে। কোড দেওয়ার পর তোমরা এটা সেন্ড করবে 16222। যখন তোমরা 16222 তে সেন্ড করবে তখন তোমাদের আবার একটা রিপিট অথবা ফিরতি একটা SMS আসবে। SMS এ তোমরা কত টাকা খরচ আছে এই খরচটা আসলে তোমার দেখাইবে এবং একটা পিন নাম্বার তোমারে দিবে। দেখছে কি যে ঢাকা বোর্ডের কোনো পরীক্ষার্থীর রোল নাম্বার যদি হয় তাহলে একটা রোল নাম্বারের এত হলে তিনি মেসেজ অপশনে গিয়ে RSC space দিয়ে DHA তারপরে স্পেস দিয়ে রোল লিখে বিষয় কোড সহ, এটা হলো বিষয়, তারপর একটা স্পেস দিয়ে তুমি যে বিষয়ে ফেল করছো এই বিষয়ে বিষয় কোড দিয়ে তারপর 16222 নাম্বারে সেন্ড করবে। এরপর তোমাদের একটা ফিরতি SMS এ তোমাদের একটা পিন নাম্বার দেওয়া হবে। যদি তোমার সম্মত থাকো তাহলে আবার তুমি ওই একটা SMS করবে RSC, তারপর স্পেস দিয়ে ES, তারপর স্পেস দিয়ে তোমরা যে পিন নাম্বারটা দেওয়া হয়েছে ওই পিন নাম্বার, তারপর একটা স্পেস দিয়ে তোমরা মোবাইল নাম্বার, যে কোনো মোবাইল নাম্বার দিতে পারো, এটা গ্রামীণ ফোন হইতে পারে, বাংলা লিঙ্ক হইতে পারে, এয়ারটেল হইতে পারে, রবি হইতে পারে, যে কোনো নাম্বারের তুমি একটা নাম্বার লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে, এবং ওই নাম্বারে তোমার আসলে জানিয়ে দেওয়া হবে যে তোমার পরীক্ষার ফলাফল পরিবর্তন হয়েছে কিনা। যদি তোমরা একাধিক সাবজেক্টে ফেল করো, যেমন তুমি মনে করো বাংলা, ইংরেজি, অঙ্ক, এরকম তিনটে সাবজেক্টে ফেল করছো, তখন তুমি এটা এভাবে লিখবে REC space DHA, মানে বোর্ডের প্রথম তিন অক্ষর বা তিনটা লেটার, তারপর স্পেস দিয়ে লিখবে তোমার রোল নাম্বার পর স্পেস দিয়ে তোমরা যে কয়টা বিষয়ে ফেল করছো ওই কয়টা বিষয়ের কোড নাম্বার, যেমন 136 কমা দিয়ে 137, যদি অন্য একটা বিষয় থাকে 140 তাহলে কমা দিয়ে 140 লিখবে। এবং মনে রাখবে প্রতিটা বিষয়ের জন্য তোমার 150 টাকা করে চার্জ কাটা হইব প্রতিটা বিষয়ের জন্য। তুমি যদি শুধু মনে করো গণিতে ফেল করো, গণিতের জন্য 125 টাকা, তুমি যদি বিজ্ঞানে ফেল করো বিজ্ঞানের জন্য 125 টাকা। কিন্তু যে সাবজেক্টে দুইটা আছে, যেমন বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এগুলোর জন্য তোমার কাটা হইব 250 টাকা ফি। শিক্ষার্থী বন্ধু, আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জ অথবা ফল পুনরীক্ষণের জন্য কিভাবে আবেদন করতে হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।